হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান, বিলাল এন্টারপ্রাইজে বলছি। এটা হচ্ছে আমাদের নতুন যে শোরুমটা উদ্বোধন হয়েছে, বিলাল এন্টারপ্রাইজের নতুন শাখা, সেখান থেকে। হ্যাঁ, তো এখান থেকে কিন্তু আপনাদেরকে আমি আজকে লেহেঙ্গার কালেকশন দেখাবো। হ্যাঁ, একদমই গর্জিয়াস বোর লেহেঙ্গাই দেখাবো। হ্যাঁ, একবারে মানে হেভি কাজের এগুলা। হ্যাঁ, তো আমাদের আপনারা জানেন যে আমাদের এই শোরুমটাতে থ্রি পিস, তারপর হচ্ছে বেডশিট, হ্যাঁ, তারপর হচ্ছে লেহেঙ্গা এবং শাড়ির কালেকশন, সব ধরনের কালেকশন এখানে পাওয়া যাবে। তো এখন কিন্তু হচ্ছে থ্রি পিসের পরে কিন্তু বেডশিট ছিল, তো আমাদের শাড়ি লেহেঙ্গাটাও কিন্তু আজকে থেকে চালু হয়ে গিয়েছে। তো আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন, যাদের মানে একটু দামির ভিতরে লেহেঙ্গা দরকার বা মানে কম দামি, বেশি দামি, মিডিয়াম রেঞ্জের সব ধরনের রেঞ্জের লেহেঙ্গা এখানে পাবেন। পাশে শাড়ি পাবেন আপনারা। হ্যাঁ, সুতি শাড়ি থেকে ধরে সব ধরনের কালেকশন আপনারা বিয়ের যাবতীয় যত শাড়ি লেহেঙ্গা যা লাগে এখান থেকে পেয়ে যাবেন আপনারা। তো আজকে কিন্তু আপনাদেরকে একটা লেটেস্ট একটা কালেকশন দেখাবো। এটা কিন্তু আমাদের চলে আসছে এই কালেকশনটা, একদমই গর্জিয়াস, একদম পেস্টেল কালারের ভিতরে থাকবে সবগুলা। তো এটা হচ্ছে এই লেহেঙ্গার যে ঘেরটা, এটা হচ্ছে নেটের উপরে থাকবে। নেটের উপরে এখানে কিন্তু হচ্ছে জারদোসি স্প্রিং এর কাজ করা, তার উপরে কিন্তু একদম রিয়েল স্টোন বসানো। দেখেন এই যে রিয়েল স্টোন বসানো এখানে। হ্যাঁ, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন একদম মুক্ত দানার মতো কিন্তু ফুটে আছে এগুলা, রিয়েল স্টোন বসানো এগুলা। এই যে যেটা হচ্ছে পাথর যেটা বলে আর কি, নাকফুলে যে পাথরগুলো থাকে সেগুলা পুরো লেহেঙ্গাটার মধ্যে কিন্তু স্টোনগুলো কাজ করা রয়েছে। আর এটা কিন্তু হচ্ছে এই যে এটা হচ্ছে আস্তর কাপড়, এখানে কিন্তু ডাবল ডাবল ক্যানক্যান থাকবে, এই একটা ক্যানক্যান, এই একটা ক্যানক্যান, ঠিক আছে, ডাবল ক্যানক্যান থাকবে। এটা হচ্ছে কয় পার্ট, এক পার্ট, দুই পার্ট, তিন, চার, হ্যাঁ, 5 পার্টের কিন্তু লেহেঙ্গাটা, ঠিক আছে, একদমই গর্জিয়াস। প্রাইসও কিন্তু একটা রিজনেবল একটা প্রাইস আপনাদেরকে দিব আমরা, হ্যাঁ, হোলসেল প্রাইসে। তো আমাদের যেহেতু নতুন শোরুম, এটা নতুন শোরুমের উপলক্ষে কিন্তু আমরা কিন্তু একটু মানে প্রাইসটা কিন্তু একটু কমিয়ে দিচ্ছি আমরা এখন। তো আপনারা অবশ্যই চলে আসবেন যারা নিতে চান। এটা হলো লেহেঙ্গাটা এখানে, ঠিক আছে, এভাবে ধরো।
আচ্ছা দেন।
এই তো লেহেঙ্গাটা হচ্ছে এটা। তারপরে এখানে হচ্ছে টপসটা রয়েছে। এটা হচ্ছে টপসটা থাকবে। কাপড়ও বেশি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু হ্যাঁ গ্রাউন্ড কনভার্ট করতে পারবেন এগুলো। এই দেখেন হচ্ছে ফ্রন্ট পার্টে অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, ব্যাক পার্টেও কাজ থাকবে, ঠিক আছে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একদম সেম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতায় কাজ করা থাকবে, ঠিক আছে। আর এটার প্রাইসটা হচ্ছে, প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা অনেক গর্জিয়াস, এটা কিন্তু আলাদা কোনো উন্না লাগবে না বউয়ের জন্য, এটাতে কিন্তু হবে। এটা অনেক গর্জিয়াস উন্নাটা, উনার কিন্তু পাড়ে কিন্তু একদম জমাট বাঁধানো কাজ করে এখানে দেখেন, একদম নিখুঁত কাজ করা। এখানে কিন্তু রিয়েল স্টোন বসানো রয়েছে, পাথর স্টোন, যেটা একদম রিয়েল পাথর স্টোনের মধ্যে থাকবে, ঠিক আছে। খুবই সুন্দর নাইস একটা কালেকশন।
ঠিক আছে, নাইস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন বিলাল এন্টারপ্রাইজে। তো প্রাইসটা পাচ্ছেন হচ্ছে মাত্র 11,550 টাকায়, ঠিক আছে? 11,550 টাকায় আপনারা এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন, ঠিক আছে? 11,550 টাকায় আপনারা এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন। ধরো আরেকটা ধরো খোলো। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আসবে, ঠিক আছে? হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আসবে, দারুণ একটা কাজ করা, হেভি গর্জিয়াস কাজ করে দেখেন। একটু ধরো। প্রাইস হচ্ছে 11,550 টাকা। এই যে এখানে হচ্ছে কাজটা দেওয়া আছে, অনেক গর্জিয়াস, টপসের কাজটা থাকবে গর্জিয়াস। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা। এটা হচ্ছে মিষ্টি রানী কালারের মধ্যে আসবে। মিষ্টি রানী কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা অস্থির করা একটা কালার এবং কাজটাও মানে অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, একদম ব্রাইডাল একটা কাজ, ঠিক আছে? প্রাইস হচ্ছে 11,550 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। ঠিক আছে। সামনে পিছনে একই রকম কাজ থাকবে, গর্জিয়াস। হচ্ছে ওড়নাটা। এই জারদোসি কাজের লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 11,550 টাকা। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
তো যারা শাড়ি আর লেহেঙ্গা কিনতে চান এই নাম্বারটাতে ফোন দিতে হবে, ঠিক আছে? যারা শাড়ি লেহেঙ্গা কিনতে চান এই নাম্বারটায় ফোন দিতে হবে। হ্যাঁ, আমাদের হচ্ছে মেসার্স Billal Enterprise, আর শোরুম নাম্বার হচ্ছে 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 01320583985। এই নাম্বারটায় ফোন করে অর্ডার করতে পারবেন, বা এই নাম্বারটা মোবাইলে সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, সেখানে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন আমাদের থেকে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।